রাজনীতির জগতে পা রেখেই যেন নতুন অধ্যায় শুরু হয়েছিল বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউতের জীবনে। গ্ল্যামার দুনিয়া পেরিয়ে বিজেপির সাংসদ হয়েছিলেন তিনি। তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই উচ্ছ্বাসে নেমে এসেছে ক্লান্তির ছায়া। সাম্প্রতিক সময়ে তার বক্তব্য ও সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে মিলেছে রাজনীতি থেকে সরে আসার ইঙ্গিত। সম্প্রতি ইনস্টাগ্রাম স্টোরিতে কঙ্গনা শেয়ার করেছেন কেন্দ্রীয় মন্ত্রী সুরেশ গোপীর একটি সাক্ষাৎকার, যেখানে গোপী জানিয়েছেন রাজনীতি ছেড়ে তিনি অভিনয়ে ফিরতে চান। সেই পোস্টে কঙ্গনা লিখেছেন, রাজনীতি এমন এক পেশা যার পথ একেবারেই সহজ নয়। এখানে অর্থ উপার্জনের সুযোগ সীমিত, বরং খরচই বেশি। তিনি আরও লিখেছেন, রাজনীতিতে নিষ্ঠার সঙ্গে কাজ করার পাশাপাশি শিল্পীদের নিজেদের ক্ষেত্রেও কাজ করার স্বাধীনতা থাকা উচিত। তার এই মন্তব্য থেকেই অনেকে ধারণা করছেন কঙ্গনা হয়তো আবারও সিনেমায় ফিরতে প্রস্তুত হচ্ছেন। কঙ্গনার শেষ মুক্তিপ্রাপ্ত ছবি এমার্জেন্সি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। এরপর থেকে তিনি সিনেমার পর্দায় অনুপস্থিত। এমনকি রাজনীতিতেও তেমন সক্রিয়তা দেখা যায়নি তার। বর্তমানে তার প্রযোজনা সংস্থারও নতুন কোনো কাজ নেই। হিমাচলে পরিচালিত ক্যাফেটি চলছে কোনোভাবে। সব মিলিয়ে কঙ্গনার জীবনে এখন লড়াইয়ের সময়। তবে তার সাম্প্রতিক মন্তব্যে স্পষ্ট, রাজনীতির চেয়ে অভিনয়ের মঞ্চে যেন আবার নিজেকে ফিরে পেতে চান এই বলিউড তারকা।